উত্তর দিনাজপুর জেলাতে ছেলে মেয়েদের খেলার প্রতি আগ্রহ বৃদ্ধি ও গঠনমূলক ভাবধারা করার লক্ষ্যে প্রতি বছরই উত্তর দিনাজপুর জেলার District Council for School Games and স্পোর্টসের পক্ষ থেকে জোনাল, সাব ডিভিশন ও জেলা স্তরে বিভিন্ন ইভেন্টের ওপর প্রতিযোগিতা আয়োজিত হয়ে থাকে। বিগত 27, 29 ও 31শে আগস্ট 2024 কানকি শ্রীজৈন বিদ্যামন্দির হাই স্কুলে জেলা স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। এই জেলা স্তরের প্রতিযোগিতায় কালিয়াগঞ্জ ব্লকের ডালিমগাঁও হাই স্কুল অনূর্ধ্ব 14 বছর বালিকা ফুটবল, অনূর্ধ্ব 17 বছর বালিকা খোখো, অনূর্ধ্ব 17 বছর বালক খোখো, অনূর্ধ্ব 19 বছর বালিকা ভলিবলে চ্যাম্পিয়ন হয়। এই উপলক্ষে এবং ছাত্রছাত্রীদের সম্মান জানাতে, সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকাগণের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর লক্ষ্যে ডালিমগাঁও উচ্চ বিদ্যালয় 4ঠা অগস্ট 2024 সকাল 9 ঘটিকায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালির আয়োজন করেছিল। এই র্যালিতে 1000 জনের ওপর ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, প্রাক্তন শিক্ষক এবং বিদ্যালয় পরিচালন কমিটির সকল সদস্য, বহু সংখ্যক অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রীরা এই আনন্দমুখর র্যালিতে পা মেলান।
না, মিছিল বলতে আমরা র্যালিতে বেরিয়েছিলাম। কারণটা আমি খুব সংক্ষেপে বলছি। এবারে যেটা ডিস্ট্রিক্ট স্পোর্টস হয়েছে কানকি হাই স্কুলে, সেই ডিস্ট্রিক্ট স্পোর্টসে আমাদের ছেলে মেয়েদের সাফল্য মানে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। এটা ছেলে মেয়েদের একটা মানে অত্যন্ত অত্যন্ত ভালো একটা অ্যাচিভমেন্ট। আমি একটু বলছি, সেটা হচ্ছে আমাদের খোখো দুটোতেই আন্ডার 17 বয়েজ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। মেয়েদের ফুটবল আমরা এবারে প্রথম টিম দিয়েছিলাম স্কুল থেকে, মেয়েদের এবারে প্রথম, স্কুলের জীবনে প্রথম, সেটাতেও আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছি। আর হচ্ছে মেয়েদের যে ভলিবল, সেটাতেও আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছি। সুতরাং চারটা টিম গেম, চারটা দলগতভাবে যে খেলা, তাতে আমাদের স্কুল চারটাতেই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে। জেলার মধ্যে সর্বোচ্চ শিরোপা পেয়েছে আমাদের স্কুল। সুতরাং এখানটাও আমাদের অনেকখানি ভালো পজিশন। আগামী দিনে আমরা অনেক ভালো করব, এটা আমরা আশা করছি অ্যাথলেটসে। আর টিম গেমে তো আমাদের চেষ্টা থাকবেই, ভালো করবে, ভালো করবে ছেলেমেয়েরা। তো এখানটা আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আমি আজকে অত্যন্ত খুশি, আমি অত্যন্ত আনন্দিত যে ওরা বিদ্যালয়ের নাম গোটা জেলাতে ছড়িয়ে দিয়েছে। এটা অত্যন্ত একটা আনন্দের বিষয়।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.